আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা ভেন্ডি লাগাতে এসেছি, আর আপনারা এই সময় যদি কোনো জমি ফাঁকা থাকে অবশ্যই ভেন্ডি লাগাবেন। ভেন্ডি ভেন্ডির প্রচুর দাম এখন। আর মাত্র চল্লিশ দিনের মাথায় আমরা ভেন্ডি ভাঙতে শুরু করব। আর অন্তত পরিচর্যা ঠিকঠাক করলে অন্তত ছয় থেকে সাত মাস ভেন্ডি গাছ থাকবে। অন্তত চার মাস তো কন্টিনিউ আপনারা প্রতিদিন ভাঙতে পারবেন ভেন্ডি। আর কি কোম্পানির ভেন্ডি লাগাবেন সেগুলোই আমি দেখাচ্ছি আপনাদের। আর কত বাই কত লাগাবেন, এদিকে ওদিকে গাছ ছাড়া, সেগুলো আমি জানাচ্ছি। আগে ভেন্ডির বীজের প্যাকেট বা ভেন্ডি কী জাতের লাগাবেন সেগুলো আমি বলছি আপনাদের, সেগুলো একটু শুনুন ভালো করে। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আগে দেখায় আপনাদের ভেন্ডি কেমন লাগাবেন আর কি জাতের লাগাবেন। এই দেখুন নেকার সিড, এটা হচ্ছে ভেন্ডির কোম্পানি। আর এই কোম্পানি আপনারা ভেন্ডি লাগাবেন, তাহলে অন্তত ছয় থেকে সাত মাস গাছ থাকবে সুন্দর পরিচর্যা করলে। আর কি পরিচর্যা করতে হবে সেগুলো আমি এই আমার চ্যানেলের মাধ্যমে দেখিয়ে দেব। আর কেউ যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আর আপনাদের দেখাচ্ছি যে এর বীজটা কেমন হয়। আমরা কেটে রেখে দিয়েছি। আর এটা একশো গ্রামের প্যাকেট, এটা একশো গ্রামে অন্তত দশ কাটা আপনারা লাগাতে পারেন। আর এই দেখুন আমরা কেটে রোদে দিয়েছি। আর রোদ দেওয়ার পর আপনারা লাগিয়ে দিয়ে সেচ দেবেন, তাহলে চার পাঁচ দিনের মধ্যে আপনাদের ভেন্ডি গাছ বেরিয়ে যাবে। আর এই কোম্পানির বীজটা আপনারা লাগাবেন আর এই জমিতে লাগিয়ে দিয়ে সেচ দিয়ে দেবেন। আর এই দেখুন আপনাদের যেখানে লাগাবেন লাইন ধরে লাগাবেন। আমরা আমাদের এই প্যাকেট প্যাকেট দড়ি নিয়ে এসেছি। এই দেখুন এই দড়ি দিয়ে আপনারা এক মাথায় এক মাথা সরু করে টাঙিয়ে দেবেন বা টান করে বেঁধে দেবেন, তাহলে এরকম করে আপনারা লাগাবেন। এই দেখুন একটা বীজ, এই বীজ লাগাবেন। এই লাগিয়ে দেওয়ার পর আপনারা দেড় ফুট মাথায় আর একটা বীজ লাগিয়ে দেবেন, এরকম করে লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হবে। আর অন্তত এদিকে ভাটি বা এদিকে সেচ দেওয়ার জন্য আপনারা দু ফুট আপনারা ছেড়ে দেবেন। দু ফুট থাকলে ফলনটা ভালো হয় এবং গাছ ঝাঁকড় মাকড় করে। এই কারণে দু ফুট বাই দেড় ফুট আপনারা এরকম করে লাগাতে থাকবেন। আর লাগানোর পর সেচ দিয়ে দেবেন।
আমি যেরকম করে বললাম, আমি যেমন করে ভেন্ডি লাগানোর পদ্ধতিটা জানিয়ে দিলাম আপনাদের, আপনারা ঠিক তেমনভাবেই ভেন্ডিগুলো লাগাবেন, তাহলে দেখবেন খুব সুন্দর ফলন হবে এবং সার দিতে, বীজ দিতে, গাছ তুলতে বা ভেন্ডি তুলতে খুব সুবিধা হবে। তার জন্য আপনারা এদিকে দেড় ফুট বা দু ফুট আপনারা ছেড়ে গাছ লাগাবেন, দেখবেন খুব সুন্দর গাছ থাকবে। পরিচর্যা খুব ভালো করলে অন্তত ছয় থেকে সাত মাস এই গাছটা আপনাদের ফল দেবে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।